Θα είμαστε γάμοι σαν μισθά, γάμοι και γάμοι ασύ, λόνα. Είτε, γάμοι, πού είστε, γάμοι ασύ, λόνα. Άλλα, καηδεύονται οι λόγοι, γάμοι, γάμοι

আর ওর মধ্যে সত্তাহি বু এডো হাম গোরম বত্তনো তো পাঁচ সত্তা নামাজ কালাম করি ফদনো ফালিবু দে আমার কি হবে আমার সন্তানদের কি হবে আমাকে দেখে চলে গেল আমরা সেই সহায় হওয়ার জন্য এসেছিলাম আমার কি হবে আমার সন্তানদের কি হবে আমাকে দেখে চলে গেল আমরা সেই সহায় হওয়ার জন্য এসেছিলাম দিয়ে যায় এখানে হাজার টাকা আছে তোমার হতে দেবো এটা এই মাসের খরচ দিয়ে গেলাম আমার রোজগারের টাকা দিয়ে আমার রক্ত পানি পরা টাকা দিয়ে আমি এই এতিমদেরতে লালন পালন করি এবং আজীবন করে যাবো

একটা ঘর আমরা করে দেবো সামনে আমি কথা দিলাম ইনশাল্লাহ যতদিন পর্যন্ত স্বাবলম্বী না হবে যদি আমি বেঁচে থাকি আচ্ছা আমি বেঁচে না থাকলে রায়হান যদি বেঁচে থাকে আমরা দুজনের একজন বেঁচে থাকলে শুধু হবে ব্যবহার কেমন ছিল আপনারা দোয়া করবেন আমার সাথে অনেক ভালো যে গাড়ির দ্বিতীয় সফর চট্টগ্রামের সাতকানিয়ার দ্বিতীয় সফর মানে প্রথমবার আসছি দ্বিতীয় সফর গাড়ি দিয়ে আমি এমন একজন এতিমকে নিতে আসছি যার বাবার মৃত্যুটা আপনাদের সবার অন্তরে লাড়া দিয়েছে আমরা আব্দুল সবুরের সন্তানকে নিতে আসছি এই গাড়ি দিয়ে এ গাড়ি নয় আমি সামনে আরও গাড়ি কিনবো ইনশাআল্লাহ প্রত্যেকটা গাড়ি আমার রায়হানের সর্বপ্রথম ব্যবহৃত হবে এতিমদের জন্য ইনশাল্লাহ অসহায়দের জন্য রাস্তার মানুষের জন্য আপনারা সবাই দোয়া করবেন এতিমদের বহন করার জন্য এই গাড়িটা নিরাপদজনক থাকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি নিশ্চয়ই সবাই ভালো আছেন আমরা ভালো নাই এর বড় একটা কারণ হলো আপনারা সবাই নেটযোগে দেখেছেন যে চন্দনাইশের চট্টগ্রাম সাতকানিয়া চন্দনাইশ চন্দনাইশের আমাদের এক মুসলিম ভাই মুখে দাড়ি ছিল দাঁড়িয়েছিল সন্নতি ছিল উনি সিএনজিতে ওনার নিজ সিএনজিতে অগ্নিসংযোগে মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করে শাহাদত বরণ করে আমরা যখন খবরটা পেয়েছি আমি আর রায়হান রায়হান চট্টগ্রামেই ছিল তা আপনারা জানেন যে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা আর রায়হান পরিবার বাংলাদেশের যে এতিম ছেলেগুলো আছে নিঃস্ব এদের ড্রাইভার নিয়ে থাকে এদের সারা জীবনের লেখাপড়ার খরচ দিয়ে থাকে আমাদের ব্যস্ততা আছে আগামী বিশ তারিখে আফ্রিকার একটা মানে দেশে আমরা আমি আর রায়হান চলে যাব ফ্লাইটে ফ্লাইট বিশ তারিখ তারপরও এত ব্যস্ততার মাঝেও শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আমি মনে করেছি যে আমি হঠাৎ করে মারা গেলে বা আমার এরকম দুর্ঘটনা হলে আমার সন্তানের মাথায় এভাবে কেউ হাত বোলাই দিলে আমার বা আমার আত্মা খুশি হতো বা আল্লাহ রবুল্লা আলমিন খুশি হতো সেই মহান রবের খুশির জন্য আমি ঢাকা থেকে রাত বারোটায় রওনা দিয়েছি এখন এসে পৌঁছলাম আমার সাথে রায়হান রাজীব রহান আছে এলাকার কিছু ভাইরা আছে এই হলো যে ভাই মারা গিয়েছে ওনার বড় সন্তান ছেলে সন্তান বয়স পাঁচ বছর আর এ হলো মেয়েটা এই দুই বাচ্চার মানে লেখাপড়া করতে যত টাকা লাগবে আমার প্রতিষ্ঠানে আপনারা জানেন সর্বনিম্ন দশ হাজার টাকা মাসিক খরচ নেই আমরা সর্বনিম্ন সর্ব উপরে আঠারো হাজার টাকা নেই আর মাঝখানে তেরো হাজার টাকা নেই মাসিক এই তেরো হাজার টাকা যে মাসিক নেই এই তেরো হাজার টাকা মাসিক নিয়ে যেই পড়ালেখা করাই এই দুই বাচ্চাকে আজীবন এই রায়হানের মতো বিশ্বজয়ী হতে যত টাকা লাগবে যতদিন লাগবে এতদিন আর রায়হান মাদ্রাসা আমি এবং রায়হান এই দুই বাচ্চাকে ফিরি পড়ানোর জন্য আমরা দায়িত্ব নিচ্ছি এখন থেকে আমরা পড়াবো ইনশাল্লাহ এজন্য আজকে এই বাচ্চাকে নিতে আসছি আপনারা জানেন গত এক মাস আগে খুলনা থেকে একটা লাওয়ার্স বাচ্চা এনেছিলাম এগারো মাসের ও এখন আমার বাসায় আছে এত ভালো লালিত পালিত হচ্ছে যে আমার নিজের দেখলেই ভালো লাগে জায়েদকে দেখলে আমার ভালো লাগে এর নাম কী তোমার নাম কি সাইফুল ইসলাম সাইফুলের মার সাথে এবং সাইফুলের দাদির সাথে একটু কথা বলে আসি আসসালাম কেমন আছেন অতি মানুষ পাথর হয়ে যায় মানে কানতে কানতে আপনার চোখে আর পানে নেই এরকমই হয়ে গেছে হয়তো আমরা ঢাকা থেকে আসছি আমি এই যে ছেলেটাকে দেখছেন ও সারা পৃথিবীতে পুরাণ প্রতিযোগিতা এক নম্বর হয়েছে এই এরা সবাই চিনে চিনেন না আপনারা বাংলাদেশের সবাই চিনি আমরা কোনো জায়গায় গেলে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমাদেরকে নেয় মিনিমাম আমাকে রায়হানকে পঞ্চাশ হাজার টাকা দিলে দেয় আমরা আমরা সেখানে যাই আজকে শুধুমাত্র মানবতার সেবা বা আপনার সন্তানটাই দুনিয়া থেকে চলে গেছে আপনার ঘরটা আমরা দেখছি এই ভাঙাচোটা ঘর আপনার সন্তানের এই যে দেখে যাওয়া যে স্মৃতি এরা যেন অনেক বড় হয় বিশ্বজয়ী হাফেজ হয় এজন্য আমরা দায়িত্ব নিতে আসছি আপনি খুশি হয়েছেন আর রেহান ইন্টারনেশনাল মাধ্যমে পোৱা জনুৱাৰ আজি অংশৰে মানুষ গরিব জেদ্দুর ফত্য মানে জেদ্দুর ফত্য চাই মানে ফরালা হা শেষ পদ্যে হাফেজ আলেম মুক্তি মহাদেব বুদ্ধি তো জেদ্দুর ফরেতো চাই পরালা হাস জেদর নয় হয় এদরেবো অনরা দondon কি খুশি আসন না আছে আলহামদুলিল্লাহ এখন টিয়া পরে হরজব জা লাগে আর রেহেন পরিবর্তন দেব ইনশাআল্লাহ কাপড় চাপা পড়ছে কি জা লাগে মানে এজ এ কমপ্লিটলি কোড অফ লাইফ আপনার এই যে ছেলের বউ সে যদি এই সন্তানদের মুখের দিকে তাকায় সারা জীবন থাকতে চায় এবং সে চায় যে এই সন্তানরা বিশ্বজয়ী হাফেজ হবে তার ভরণ পোষণ দরকার হয় সে যদি ঢাকায় যে এদের সাথে থাকতে চায় ঢাকা আমার মাদ্রাসায় আর কি কোনো কাজ টাজ করতে হবে না শুধু এই সন্তানদের দেখাশোনা করবে আর এদেরকে মানুষ করবে সাথে থেকে সেটাও আমরা রাজি আছি যে তাকেও আমরা লালন পালন করব। ইনশাল্লাহ বুঝতে পেরেছেন মানে তার মানুষের কাছে ভিক্ষা করে হাত পেতে খেতে হবে না আপনার ছেলে যে মারা গেছে এজন্য তার যে মানুষের বাসায় বাসায় কাজ করতে এটাও করতে হবে না সারা জীবন তাকে এবং তার সন্তানদেরকে আমরা মানুষ করে দেবে হ্যাঁ মানুষ হওয়ার পরে এই সন্তানের উপর একটা দায়িত্ব আমি দেব সেটা হলো আমি যেরকম একে নিয়ে মানুষ করতেছি এ যদি বড় হয় এ এরকম রাস্তার মানুষদেরকে অসহায়দেরকে এরকম মানুষ করে বুঝতে পেরেছেন বুঝছেন অনহত বুঝছেন না বেগেন অনর বহুত কেত দুয়ার জম ফিরত ন কেত তো মতো সম ফাদন ন ফুয়াদ ওর মাদেশাতি বু হাম গরম ফিরত

একটু আমরা ওনার সঙ্গে কথা বলি ওনাকে একটু দেন আসসালামু আলাইকুম আপনি তো ভালো নাই ভালো কথা মানে জিজ্ঞেস করাটাও ঠিক হবে না আপনার সন্তানদের জন্য আমরা এসেছি আপনার যে অসহায়তা ছিল যে আপনার কি হবে বা আপনার সন্তানের কি হবে এদের দেখাশোনা কে করবে এই দেখাশোনাটা বাংলাদেশের সবচেয়ে দামি যে মানুষ বিশ্বজয়ী রায়হান আর আমি ওর উস্তাদ আব্দুল কাহিম মোল্লা আমাদের মাদেশে দেড় হাজার ছাত্র আছে বুঝছেন আর আমাদের ওইখানে এক একজন ছাত্র ভিআইপি ভাবে লেখাপড়া করে তো আপনার সন্তান মেয়েদের ছেলেদেরকে সবাই সারা জীবন আমরা লেখাপড়া করাবো আপনি কি এদেরকে নিয়ে যাবেন ঢাকায় ইতারা ডাহাত তো নেই সেটা অনেক ফোয়াদনুয়ারা আজীবন ফরে বেলায় একদম নিবিগুয়াড়া রাজি আসন না আমরা এই যে বান্দরবন থেকে একটা মেয়ে নিছি রাজিয়া নাম ও বাবা ট্রাক অ্যাক্সিডেন্টে মারা গেছে ও এখন আমাদের ওখানে আছে চেহারা সুন্দর হয়ে গেছে উনিও সাথে যাবে চাইলে যখন একটু বড় হবে বা এখনই চাইলে ছেলে মেয়ে সহ উনি যে থাকবে সব ব্যবস্থা করতে পারবো আমরা বুঝতে পেরেছেন হ্যাঁ বলেন কথা বলেন যাবেন এই তো আচ্ছা আপনার নাম কি রুমি আক্তার এর বাবার নাম কি আব্দুল সবর আর এই গ্রামের নাম কি হ্যাঁ ইসামতি আলীনগর ইসামতি আলীনগর ওনার কান্না আমরা দেখেছি নেটে ওনার মূলত হাজারিটা দেখেই উনি বলছিল যে আমার কি হবে আমার সন্তানদের কি হবে আমাকে দেখে চলে গেলাম আমরা সেই সহায় হওয়ার জন্য এসেছিলাম আপনার ওনাদের এই শাশুড়ি এবং স্ত্রী দুইজনেরই চোখের পানি শুকায় গেছে কানতে কানতে চোখের পানি নেই তো আমরা সবাই আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমরা সারা জীবন আর কিছু টাকা আমরা নিয়ে এসছি আমি আপাতত এই মাসের খরচটা আর কি দিয়ে যাই এখানে দশ হাজার টাকা আছে তোমার হাতে দেবো এটা এই মাসের খরচ দিয়ে গেলাম ঠিক আছে আমি একটু বলে রাখি আমি এর জন্য পৃথিবীর করার কাছে কোনো ফান্ড কালেকশন করি না পৃথিবীর কোনো মানুষের কাছে আমি আর রাইহান কোনো টাকা চাই না যে এই এর নাম কি শাহিদুল ইসলামদের মতেফুল ইসলাম সাইফুল ইসলামদের মতে এতিমদের লালন পালন করার জন্য আপনারা কিছু টাকা দেন এরকম কোনো কালেকশন আমি করি না কোনো ধরনের কোনো ফান্ড কালেকশন করি না আমার রোজগারের টাকা দিয়ে আমার রক্ত পানি করার টাকা দিয়ে আমি এই এতিমদেরকে লালন পালন করি এবং আজীবন করে যাব রায়হান করে যাবে আমি আজকে যে টাকা দিচ্ছি এটাও আমার রোজগারের টাকা এখানে মানুষের কোনো টাকা নেই আমার টাকা দিয়ে এদেরকে সহযোগিতা করার চেষ্টা করেছি এবং আপনারা যারা এই ভিডিও দেখবেন আপনাদের কাছে আমার দাবি থাকবে আপনার পাশে এরকম অসংখ্য সাইফুল আছে হাজার হাজার সাইফুল আছে এই মাহের রমজানে এই সাইফুলদের মাথায় হাত দেন রাসুলের কারিম আলাই সাল্লাম বলেন যে আমার অম্মতের মধ্যে যারা এতিমের মাথায় হাত দিবে আমার আল্লাহ রব্বুল আলমিন স্বয়ং তার পাশে এসে দাঁড়িয়ে যায় আমি মূলত আল্লাহকে আমার পাশে রাখার জন্য আমি পিছনে দৌড়াই আমি এখন রায়হানের কাছে একটু রোহান তুমি তো চট্টগ্রামে কষ্ট একটু কম হয়েছে তোমার ঘুম হয় সকালে আমি ঢাকা থেকে রওনা দিয়েছি তোমাকে এখানে অনেকে চিনি তোমার আজকে এই যে সাইফুল মেয়েরা আমরা নিলাম এক মাস আগে আমরা জায়দ মিয়াকে নিয়েছিলাম তার এক মাস আগে আমরা রাজিয়াকে নিয়েছি তোমার কেমন লাগছে এই যে যে কাজটা আমরা করছি বা তুমি করছো তোমার বয়স কম মাত্র বিশ বছর তার আগে ফয়সাল ছিল আমাদের তার আগে ফয়সাল আছে এরকম একশো ষাট জ্বলতে আমরা এটি আমরা পড়োচ্ছি আজকের আশাটাই তোমার কেমন লাগছে জি বেগান আসলে আজকে আমরা যে যেটা করছি আমাদের উপর আল্লাহ সন্তুষ্ট থাকুক আমরা চাই তবে আজকে যে ঘটনার সাক্ষী হয়েছে আমরা আমাদের হৃদয়ের মধ্যে এখনো অনেক ব্যাথা জমে আছে সেদিন যে ঘটনা ঘটেছিল সত্যি মানে এই সেই ব্যথাই এখনো দূর হয় না আসলে আমি মনে করি যে সেটা হলো এই সন্তানকে অনেকে আমরা টাকা দিতে পারতাম পঞ্চাশ হাজার টাকা দিতে পারতাম কিন্তু এই ছেলের পিছনে মাসে এই বাচ্চার পিছনে আমাদের তোমার আমার দুই লক্ষ টাকা খরচ হবে প্রতি বছর প্রতি বছর দুই লক্ষ টাকা ক্যাশ যদি আমরা টাকা দিয়ে টাকা নিতাম তাহলে দুই লক্ষ টাকা আমাদেরকে দিতে হতো এক একজনের পিছনে দুইজন হলে চার লাখ টাকা এই চার লক্ষ টাকা দিচ্ছি দিয়ে যেটা দেব সেটা হলো তাকে আমরা তোমার মতো একজন হাফেজ বানাবো যে বিশ্বমানের হবে এবং সে হাফেজ হয়ে এই গ্রামের দুস্থ মানুষদেরকে মানুষ করবে আর ফোয়ারা মানে হাফেজ দিয়ে আল্লাহ যা করে ভালোর জন্য করে আমি আপনাকে একটা কথা বলি যদি এই ঘটনা হয়তো না ঘটতো আপনার ছেলেকে আমার মাঝে সে পড়াতে পারতেন আমার ওখানে ভর্তি বন্ধ বছরে মাত্র একবার একদিন ভর্তি নেই পাঁচশো ছাত্র আমার এখানে ভর্তি হওয়ার জন্য মানুষ কান্নাকাটি করে যখন আল্লাহ আপনাদেরকে নেবে আমার এখানে তখন দেখবেন যে মানুষ কেমন কান্নাকাটি করে ভর্তি হওয়ার জন্য আর সেই আল্লাহ সেই মাদ্রাসার বড় হুজুর এবং বিশ্বজয়ী হাফেজকে আপনাদের দরজায় নিয়ে আসছে আল্লাহ কেন নিয়ে আসছে আল্লাহ আপনাদেরকে অসহায়ত্ব দিয়ে আল্লাহ রব্বুল আলমিন আরো দরজা খুলে দিয়েছে আল্লাহ যে দরজা দিয়ে এটা হতে পারে যে এই সাইফুল এত বড় হাফেজ হবে যে ওর মা এত খুশি হবে ওর বাবা কবরে বসে জান্নাতের সুঘ্রহণ পেতে থাকবে আমরা যখন তাকে পড়াবো আলহামদুলিল্লাহ হিরব্বিল আলমিন সাথে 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 আপনার পোয়ার কবরে জান্নাতের বাতাস বইতে থাকবে যখন আর আপনি এই নাতি যখন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন পড়বে আমরা আপনাদেরকে টাকা দিলে টাকা শেষ হয়ে যেত আমি বলি আমরা আপনাকে টাকা দিলে টাকা শেষ হয়ে যেত আমরা আপনাকে ঘর করে দিলে ঘর শেষ হয়ে যেত কিন্তু আমরা আপনার মেস এই নাতিকে দুই নাতিকে এমন জিনিস দেব ভক্তকে কেটে আলাদা করা যায় এই লেখাপড়া আলাদা করা যাবে না যাবে আমরা একটু আমাদের সাথে এখানের স্থানে আমাদের কিছু ভক্ত আছে ভক্তই বলা যায় ভক্ত বলা যায় না ভাই বলা যায় ভাই ধরেন আপনার নাম কি

দিতে চাইলেও আমরা বলি যে না আমাদের লাগবে না আর ওই সিস্টেমও নেই আমরা সিস্টেমও নেই আমি নেই না টাকা আপনারা কেউ এদের জন্য আমার কাছে টাকা পাঠাবেন না আমার রোজগারের রক্ত পানি করা টাকা দিয়ে আল্লাহ আমাদেরকে যথেষ্ট দিয়েছেন সেই টাকা দিয়ে আমরা এদেরকে লালন পালন করি আর বিশ্বাস করি যে একে লালন পালন করলে আল্লাহ এমন দরজা দিয়ে দেবে যেটা মানুষ কল্পনা করতে করতে পারবে না তো আমি আমি আর দেখেন যে আসছে এটা আপনার গ্রাম জি আমার গ্রাম আপনি খুশি হয়েছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি সর্বোচ্চ খুশি হয়েছি আমি আলহামদুলিল্লাহ

এই আশাতে যেন সান্ত্বনা পাই যে না আমাদের পাশে একজন মানুষ হলেও আছে যে আমার নাতিদেরকে মানুষের মতো মানুষ করে দেবে বুঝতে পেরেছেন এই যে যে ঘরটা একটু ঘরটা আমরা একটু দেখি ঘুরে চলুন তো হ্যাঁ আসুন এই ঘরটা হলো মানে একদম গরিব মানুষের যে ঘর ভাই ঠিক না একদম গরিব মানুষের যে ঘর এটা একদম গরিব মানুষের ঘর এই ঘরে আসার পরে ও আর চোখে এখন পানি আসছে এই মাত্র মানে আমি বলছি না পাথর হয়ে গেছে এই মাত্র ওনার চোখে পানি আসছে আল্লাহ ওনাকে শুনেন আপনি আমার মায়ের মতো আপনি জানেন না আপনার আপনি কত সৌভাগ্যবান এটা আপনি বুঝবেন এদের কাছে জিজ্ঞেস করেন আমার মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য মানুষ সিরিয়াল দেয় লাইন পড়ে যায় মানুষের আমি তারপরে পায় না আমি রায়হান আপনার ঘরে আসছি এটা আল্লাহ আমাদেরকে পাঠাইছে আল্লাহ আপনার সন্তানকে নিয়ে আরো দুইটা তিনটে সন্তান পাঠিয়ে দিয়েছে আমাদেরকে মনে করবেন আজকে থেকে এই কাইমুল্লা আপনার সন্তান

এই রুমেই তাদের আবাস ওই পাশে ছোট্ট একটা রুম আছে মা সহ থাকে আমরা চেষ্টা করব ওনাদের মানে ডে বাই ডে বাচ্চা দুটো যেহেতু মানুষ করে দেব একটা ঘর আমরা করে দেব সামনে আমি কথা দিলাম ইনশাল্লাহ ওনার এই সন্তান নাতিদের জন্য আমরা একটা ঘর করে দেব আর যেটা বলেছি যে ওনার দুই নাতি ওনার ওনার যে ছেলের বউ সেও যদি থাকতে চায় ঢাকায় রাজকীয়ভাবে কামলার মতো না রাজকীয়ভাবে ইনশাল্লাহ আমার মাদ্রাসায় মেয়েরা মেয়েরা মহিলা শাখায় তেরো হাজার টাকা দিয়ে পড়ে এক একজন মোট তিনশো ছাত্রী আছে এদের সাথে উনি থাকলে স্বামীর কথা ভুলে যাবে এই যে দুঃখ দুর্দশা ভুলে যাবে এমনিতেই তো ভাইজান আপনি রাস্তায় দেখেছেন ভালো আছেন আপনার নাম কি মহিউদ্দিন ভাই সবাই রায়হান মেয়ারে চিনেন আমাকে চেনেন দেখেন গাড়ি গাড়ি হ্যাঁ কেমন লাগছে আপনার আজকে আমাদের আশাটা তো আমরা ভিডিওটা লম্বা না করে আমরা কবরটা শুধু একটু দেখেছি আমরা ঢাকায় আবার চলে যাবো আমার তারাবি আছে আমি হুইপ মহাদেকে তারাবি পড়াই রায়হানের চট্টগ্রাম তারাবি আছে আর বিশ তারিখের জন্য সবাই দোয়া করবেন থানা এরিয়া আমি সবসময় দেখি বিশ্ব সমাধান রায়হান আমার আহ আমি আহ যদিও পরে এসেছি আমার যে কষ্টটা এই যে আব্দুল শহুরের সন্তান বড় সন্তান তার দায়িত্ব কি আপনারা নিয়ে নিচ্ছেন শুধু ছেলে না মেয়েটাও মেয়েটাও একদম ওদের লেখাপড়া চিকিৎসা কাপড় চাপড় যতদিন পর্যন্ত স্বাবলম্বী না হবে যদি আমি বেঁচে থাকি আমি বেঁচে না থাকলে রায়হান যদি বেঁচে থাকে আমরা দুজনের একজন বেঁচে থাকলে শুধু হবে আমি এসে যেটা শুনলাম যে দুটি বাচ্চার দায়িত্ব আপনারা নিয়ে নিচ্ছেন যেটা আমি বলছিলাম যে সিএনজি চালক দায়িত্ব নিয়ে নিচ্ছেন তার মানে আপনারা কবে নিয়ে নেবেন আমি একটু বলি রায়হান বলুন এখন যদি যায় এখন ওরা বলছে একটু পরে যাবে আমরা আপনার একটু জানার জন্য বলি আমরা গত এক মাস আগে খুলনা থেকে লাওয়ারিস একটা বাচ্চা আছে এক পাগলির রাস্তা থেকে ওর বয়স এগারো মাস ওর নাম আমরা জায়েদ দেখেছি এখন আমার বাসায় আছে ওকে আমার স্ত্রী লালন পালন করে আমরা গত দুই মাস আগে আমরা বান্দরবন থেকে একটা মেয়ে নিয়ে গেছে রাজিয়া নাম ওর বাবা হলো ট্র্যাক অ্যাক্সিডেন্টে মারা গেছে আমি আমিয়া রায়হান মূলত এরকম যারা লাওয়ারিস এবং যাদের কেউ নেই এরা ওই সময় থেকে আমরা দায়িত্ব নিয়ে নিই এবং এদেরকে আমরা প্রিমিয়াম মিনিকেট চাউলের ভাত খাওয়াই আমি এতটুকু বলতে পারি যে নর্মাল চাউলের ভাত আমি এই এতিমদের খাওয়াই না আমি আমি প্রিমিয়াম মিনিকেট চাউলের ভাত খাওয়াই এবং পৃথিবীর কোনো মানুষের কাছে এদেরকে লালন পালন করার জন্য এক পয়সাও ফান্ড কালেকশন করি না সম্পূর্ণটাই আমাদের টাকা দিয়ে আলহামদুলিল্লাহ আচ্ছা তার মানে আমরা যেটা বুঝতে পারছি ওনারা যেদিন যেতে চায় যখন যেতে চায় যেতে চায় আপনি যেদিন না যখন যখন মানে যেদিনে বলে একটু দেরি এখন মানে যেদিন বলে একটু দেরি হয়ে যায় যখন যেতে চায় তখন আমরা নিয়ে যাই আচ্ছা আচ্ছা আপনারা এতে কি সন্তুষ্ট আমি আপনাকে কিছু জানতে চাই আপনি খুশি কি না আপনারা রাজি আছেন না রাজি আছেন না আপনি কি হন ওই বাচ্চা নিয়ে ব্যক্তির বড় ভাই আপন বড় ভাই যে আপন বড় ভাই ও এ হলো আমাদের আব্দুল সবুর ভাই আপন বড় ভাই ভাইজান কেমন আছেন একটু এদিকে আসেন আমাকে দেখছেন কোন সময় ওকে দেখছেন দেখছেন এর নাম কি বলেন তো আমরা যে আসছি আপনার এই যে এতিম ভাতিজার ভাতিজের আমরা নিলাম আপনি খুশি হয়েছেন আলহামদুলিল্লাহ আপনি শুধু দোয়া দিয়েন মরণ পর্যন্ত এই কাজ করব আমাদের একটা স্বপ্ন হলো যে ভাই আমরা এক হাজার এতিম এখন একশো ষাট জন আছে এক হাজার এতিম আমি আর রায়হান একত্রিত করে লালন পালন করব এবং এদেরকে আমার ড্রিমটা আর কি আমার ড্রিম আমার ড্রিম হলো যেমন এই সাইফুল মিয়া এই সাইফুল মিয়াকে এমন মানুষ করব ও যেন আমরা মারা গেলে ও যখন বড় হবে ও যেন ওর মতো পাঁচশো এতিমকে লালন পালন করতে পারে অর্থাৎ আমি আমার টাকাটাকে এমন জায়গায় ইনভেস্ট করতেছি যেখান থেকে শুধু এতিম লালিত পালিত হবে আমি কোনো বড়ো লোকের কাছে টাকা পয়সা চাই না আমি সাইফুলকে যদি বিশ্বমানের হাফেজ বানাতে পারি এই সাইফুলকে আমি কিভাবে লালন করতে সে তো জানাই যে আমার আর বুঝুন লাগবে না সাইফুল তুমি এতিমদেরকে পালো আমার ড্রিম এটা আর আমি চাই বাংলাদেশের সকল মাদ্রাসার আমার সকল মাদ্রাসেই এতিম আছে বা আমাদের আমি মিডিয়ার মাধ্যমে আমি সবাইকে বলছি যারা ধন্যবাদ আমাকে না আপনার বাড়ির পাশে যে এতিম ছেলেটা আছে আপনার বাড়ির পাশে যে এতিমখানা মাদ্রাসাটা আছে ওইখানে আজকেই যান যে একটা আমি মাথায় হাত দেন আমি খুদার কসম করে বলতে পারি শুধু হাত দেবেন একশো টাকা খরচ করবেন আপনার সাথে সাথে দশ হাজার টাকার উপকার হবে এবং আপনি এটা দেখতে পারবেন দশ দিনের মধ্যে আমি আর রায়হান পাচ্ছি আলহামদুলিল্লাহ আমি মাত্র পনেরোশো টাকা বেতনের কর্মচারী দুই হাজার পাঁচ সালের মাত্র পনেরোশো টাকা এখন আমি পঁচিশ লক্ষ টাকা আমার স্টাফদেরকে আমি বেতন দেই অতএব আমি বুঝেছি যে আল্লাহ সাহায্য করে আল্লাহ পাশে থাকে আপনারাও এতিমদের পাশে থাকেন এরকম সাইফুলদের পাশে থাকেন এরকম অসহায়দের পাশে থাকেন আল্লাহ সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক নিরাপদে রাখুক আবার কথা হবে দেখা হবে এরকম কোনো সাইফুলকে নিয়ে আসার সময় আসসালামু আলাইকুম ভাবে শহীদ বারকাত দেখেছেন আল্লাহ রবুল আলমিন ওনাকে অবশ্যই জান্নাতবাসী করেছেন

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يس والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما انذر اباؤهم فهم غافلون لقد حق القول على اكثرهم فهم لا يؤمنون إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون وسواء عليهم أنذرتهم أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم

কিছু সময় ছিলাম আল্লাহ রব আলমিন ওনাকে জান্নাতবাসী করুক ওনার সন্তানদেরকে আমরা যতটুকু দায়িত্ব নিয়েছি আল্লাহ যেন ওনার কবরের পাশে দাঁড়িয়ে বলছি আল্লাহ যেন আমাদেরকে দায়িত্বগুলো সঠিকভাবে পালন করে তো অসুবিধা আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপন ভাতিজা দোয়া জানান আমি দেখতে আপনার ভাতিজা আমি দেখলাম আসলে আপনি কানতেছেন ব্যবহার কেমন ছিল আপনারা দোয়া করবেন আর আমরা ওই দুই যে সন্তান আছে ওদেরকে ঢাকায় নিয়ে লেখাপড়া করাবো সারা জীবন নিশ্চয় টাকাও লাগবে না আপনি দোয়া দিয়ে আমাদের সালাম